একটু ভাত খাবে দেন, বিশ্বাস করেন আমার না সেই খেতে লাগছে, এক মুঠ খাই আম্মা।
শোন, ভাত তোকে জন্মের মতো খাইয়ে দেবো, খাবি ভাত?
হ্যাঁ খাবো সত্যি আম্মা।
খাবি? সত্যি খাবি? খা খা, পেট ভরে খা। ফকিন্নির বাচ্চা কোথাকার।
তুই বেঁচে থাকতে আমার স্বপ্ন কোনোদিনও পূরণ হবে না। আমি আজকে তোকে মেরেই ফেলবো।
না না না
এই কালনাগিনী ডাইনি, তুই আমার সব স্বপ্ন নষ্ট করে দিয়েছিস। আজকে আর তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। আজকে আমি তোরে মেরেই ফেলবো।
না, তো তুমি আমাকে মেরো না, তুমি আমার কথাটা শোনো, আমি সরে যাব, আমি শৈলের জীবন থেকে অনেক দূরে সরে যাব, প্লিজ তবুও তুমি আমাকে মেরো না। দেখো আমি তো এখন গর্ভবতী, তুমি যদি আমাকে মেরে ফেলো একসঙ্গে দুটো জীবন শেষ হয়ে যাবে। আল্লাহর দোহাই লাগে, তুমি আমাকে কিচ্ছু করো না।
তুই বেঁচে থাকতে আমার স্বপ্ন কোনোদিনও পূরণ হবে না। আমি আজকে তোকে মেরেই ফেলবো।
না।
না না, এটা আমি কি দেখলাম? এমন কাজ তো আমার করা যাবে না, এভাবে করে শেষ করা যাবে না। ওকে অন্য কোনো কায়দায় শেষ করতে হবে। আমি যদি এভাবে ওকে খুন করতে যাই, আমার নামে কেস হয়ে যাবে, আমার জেল হয়ে যাবে। ওর জন্য অন্য কোনো শাস্তি দেখতে হবে। ওকে আমি অন্য কোনোভাবে রাস্তা থেকে সরিয়ে দেবো।
আরে বাবা দাঁড়া, কই নিয়ে যাস আমারে?
খালা, তুমি যে এতদিন ধরে আমারে করছাও, এত স্বপ্ন দেখাচ্ছাও আমারে, কইলে যে আমার ডাইনি বেটার বউরে আমি বাড়ির থেকে বাইর করে দিয়ে তুমি আমার এই বাড়ির বউ বানানোর স্বপ্ন দেখাইলে, কই সেগুলো কিচ্ছুই তো হচ্ছে না।
আরে মা শোন, এই ফকিন্নির বাচ্চাকে এত মারধর এত অত্যাচার করাই, না খাওয়াই রাখি, বাড়ির সমস্ত কাজ ওকে দিয়ে করাই, তারপরেও তো বাড়ি থেকে যাচ্ছে না, কি করি বলতো?
এভাবে নির্যাতন করলে হবে না খালা, এর থেকে আরো কড়া শাস্তি দিতে হবে ওরে, অন্যভাবে নির্যাতন চালাইতে হবে।
তা কথাটা মন্দ বলিস নাই, ঠিকই বলছিস, ওকে নির্যাতনের মাত্রাটা একটু বাড়াই দেওয়া লাগবে। মারে শোন, আমারও তো কত স্বপ্ন ছিল তুই আমার বাড়ির বউ হবি, তোকে কত আদরে যত্নে রাখবো, আমার সোনার চাঁদ মেয়েটা। আর ফকিন্নির বাচ্চা একটা কোন জায়গা থেকে ধরে নিয়ে এসছে আমার ছেলে, ওকে দেখলে আমার গার মধ্যে ঘিন ঘিন করে। তোকে কি করে বলবো যে আমি কত কষ্ট করে ওই বাড়িতে থাকি। ওকে দেখলে আমার মনে হয় কি ওকে গলা টিপে মেরে দেয়, কিন্তু পারতেছি না তো।
কি করা যায় এখন খালা কও? ওর অন্য কোনো মানে এমনভাবে এমন শাস্তি দেওয়া লাগবে যাতে একদিনেই বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হয়।
শোন, তুই কোনো চিন্তা করিস না, এতদিন যখন ওয়েট করছিস আর একটু ওয়েট কর, দেখ আমি কি করি। ওকে এমন নির্যাতন করব ও নিজেই সুরসুর করে বাড়ি থেকে বেরিয়ে যাবে। তুই মন খারাপ করিস না মা।
খালা আমি তো মন খারাপ করতে চাই না, আমিও তো চাই আমি একটু হাসি খুশি থাকি, ভালো থাকি, কিন্তু কি নিয়ে হাসি খুশি থাকবো বলো?
আচ্ছা শোন, যা করার আমি করব, তুই শুধু অপেক্ষা কর আর দেখ আমি কি করি। এই চল বাড়ির ভিতরে চল।
আচ্ছা চলো দেখি, তোমার কথাই থাক।
আয়।
ইস, সেও তো এত খিদে লাগছে, এখন পেটটা ভরে ভাত খাবো, কি স্বাদ লাগতেছে।
তাই তো বলি, আমার হাড়ির ভাত কোথায় যায়? এই ফকিন্নির বাচ্চা, কাজের বেলায় কোনো কাজ নাই, গিলার বেলায় ঠিকই আছে, কাজের জায়গায় সব কাজ পড়ে আছে অমনি, আর ভাত চুরি করে গিলা হয়ে যাচ্ছে। এই তোরে না বলছি কাজ শেষ না করে তুই ভাতের হাঁড়িতে হাত দিবি না?
আম্মা বিশ্বাস করেন আমার না সে খিদে লাগছিল, আর আপনি তো জানেনই এখন তো আমি গর্ভবতী, এই সময় আমি খিদে সহ্য করতে পারিনি, তাই ভাবলাম একটু খাই দাই সব কাম কাজগুলো শেষ করি।
আহারে, আমার একেবারে ধনির দুলালি আইসা গেছে। তোর বাপরে কইতে পারিস না যে বস্তা ভরে চাউল দিয়ে যাইতে, তুই যখন তখন মন চায় তখন খাবি। এই ভাত খাওয়ার অধিকার কে দিছে তোরে? তোরে আমি বলছি পানি পান্তা এটো যেটো যা থাকবে তাই খাবি। তুই
আম্মা পান্তা ভাত তো ছিল না, আমি কি করবো কন?
পান্তা ভাত নেই, তোর খাওয়ার দরকার নেই, তোর এত খাওয়ার কিসের? এই আর তুই গর্ভবতী দোহাই দিচ্ছিস, ওইগুলা কি আমরা কোনোদিন হই নাই? আমাদের ছেলে মেয়ে হয় নাই? আমরা তো এরকম বারে বারে ভাত খাই যাই, ভাত চুটি করে নিয়ে। আরে বাড়ি ছাড়ে দেখো বাড়ির পিছনে বাগানে চলে আসছিস। এই এত খাই খাই করিস, তোর পেটে কি রাক্ষস ঢুকছে নাকি হারামজাদি?
আমি কি করবো আম্মা কন, হ্যাঁ, আমার জন্য না হোক অন্তত আমার সন্তানের কথা ভাবেন। ও তো আপনাদের বংশের সন্তান। আমি কই কি আম্মা ভাতগুলো দেন একটু খাই।
তোর সাহস কত বড়, তুই আমার হাত থেকে ভাত নিয়ে ভাত খাবি? এই আর তোকেই তো মানি না, তোর পেটের সন্তানকে কি আমি মানি? আমার বংশের প্রদীপ, আমার কত আশা ছিল, আহারে আমার বোনের মেয়ে এই বাড়িতে আসবে, বউ হবে, তার পেটে বাচ্চা কাচ্চা হবে, কত আনন্দ উল্লাস করব। তা না, ও কুড়িরে কোন জায়গা থেকে ধরে নিয়ে এসে তোরে দেখলে আমার গার মধ্যে ঘিন ঘিন করে।
আম্মা একটু ভাত খাবে দেন, বিশ্বাস করেন আমার না সেই খেতে লাগছে, এক মুঠ খাই আম্মা।
শোন, ভাত তোকে জন্মের মতো খাইয়ে দেবো, খাবি ভাত?
হ্যাঁ খাবো সত্যি আম্মা।
খাবি? সত্যি খাবি? খা খা, পেট ভরে খা। ফকিন্নির বাচ্চা কোথাকার।
একটু ভাতই তো খাবার চেয়েছিলাম, অথচ ভাতগুলো খাবার দিল না, সব ভাত কিরকম করে ফেলা দিলি। এই ভাত করা যে দিতে আমি অনেক শান্তি করে খেতাম। এক কাম করি, আমার তো সেই খিদে লাগছে, আপাতত এই ভাতগুলো একটু করে কুড়ে নি। না না, একটা ভাতও তো তুলতে পারতেছি না, সব ভাতই তো মাটি ভরে যাচ্ছে। আমার স্বামী থেকে প্রবাসী, আর আমার সন্তান, আমার সন্তানের খিদে জন্য আমি একটু ভাতও পাই না। সারাক্ষণ পাই পান্তা ভাত, বাসি ভাত, এখন ভাতই তো খাচ্ছি না। কিন্তু আম্মা খাবি দিলে না, যে করে ভাত ছিলে সব ভাত ফেলা দিলে। হাই রে প্রবাসী, আমার এমনই কপাল, আমি কিনা প্রবাসীর অসহায় গর্ভবতী বউ। এই এমনই কপাল যে নিজের সন্তান পেটে থাকতো খিদে জ্বালায় এতটা কষ্ট করতে হয়, তবু একটু ভাত আমার কপালে জোটে না।
সহেলের মা, আমি একটা কথা বলতে চাই।
বলো, তোমার যা মন চায় তুমি বলো।
আচ্ছা, তুমি শাশুড়ি আর সূচনা হলো আমাদের বৌমা, তাছাড়া সে এখন গর্ভবতী, আর তার সঙ্গে তুমি এত খারাপ আচরণ কেন করো?
হ্যাঁ চুপ থাকো, বেটার বর পক্ষে ওকালতি করতে এসো না।
আমি তো ওকালতি করতে আসিনি, যেটা বাস্তব সেটাই আমি বলতেছি। আচ্ছা শোনো, এই মেয়েটা যদি আমাদের নিজের মেয়ে হইতে তাহলে কি করে পারতে এই ধরনের ব্যবহার?
তোমার সাহস দেখে তো আমি অবাক হচ্ছি, তুমি আমার মেয়ের সাথে ওই ফকিন্নির তুলনা করছো। হ্যাঁ, এই তুমি এত বড় সাহস পাও কোন জায়গা থেকে? তুমি যদি বেশি বাড়াবাড়ি করো, ওই যে তোমার বেটার বউ কথা বলতেছো না, ওর মতো তোমার খাওয়া দাওয়া বন্ধ করে দেবো, বাড়ির সমস্ত কাজ করতে তোমার হবে। মনে যেন থাকে কথাটা।
মনে তো আমার থাকবে, আমি জানি এই কথা বলতে আসলেই তুমি আমাকে এই ধরনের কথাবার্তা বলবে, তা আমি ভালো করেই জানি।
ভালো করে জানো, তাহলে ওকালতি করো কিসের জন্য? হ্যাঁ, তোমারে ফারদার মানা করতেছি, যদি বেটার বর পক্ষে কোনো ওকালতি করতে আসো তাহলে আমার চেয়ে খারাপ কেউ হবে না, কথাটা মনে রাখো।
আচ্ছা, তোমার যা মনে হয় তুমি তাই করো।
এ যাও তো এখান থেকে। ওকালতি করতে নিজে জায়গা পায় না, আবার শঙ্করের মাকে ডাকে, বুড়ে হনুমান কোথাকার।
সূচনা, সূচনা, আমার সূচনা।
কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি এ সময়
মেয়েটাকে একটু দেখতে আসলাম।
মেয়েটাকে দেখতে আসছেন? তা মেয়ে দেখতে আসলে বিয়াই বাড়িতে কিরকম ভাবে আসতে হয় আপনি জানান নাই?
আপনি তো জানেন আমি একেবারেই গরিব মানুষ, শুধু এক নজর দেখার জন্যই আসলাম।
শোনেন, গরিব মানুষ বলে কোনো দোহাই দেবেন না। আপনার মেয়েটা গর্ভবতী, আরে জামাই বাড়ি আসলে মেয়ের জন্য তো হাতে কিছু না কিছু আনতে হয়, নাকি সে লজ্জা শরমটাও নাই? শোনেন, আপনার মান সম্মান না থাকতে পারে, কিন্তু এই এলাকায় আমার একটা মান সম্মান আছে, আমার ছেলের একটা সম্মান আছে। আমার পাড়া প্রতিবেশী যদি কেউ দেখে যে আমার ছেলের শ্বশুর এই রকম পোশাক আশাকে এই রকম খালি হাতে মেয়ে দেখতে আসছে, আমার মান সম্মান কিছুই থাকবে না।
আপনি তো জানেনই আমি গরিব মানুষ, একটা কিছু আনবো সেই সমর্থন আমার নাই।
লজ্জা করে নাই কথা বলতে? আবার বলতেছেন মেয়েটাকে একটু দেখতে আসছি। লজ্জা থাকা উচিত। আর আপনাদের মতো মানুষের লজ্জা থাকবে কি করে? লজ্জা থাকে যাদের নাক আছে, আপনার তো নাকই নাই। লজ্জার যে একটা নাক তাই তো আপনার নাই। শোনেন, মেয়ের সাথে আপনার দেখা হবে না, আমার মান সম্মান যার আগে আপনি এখান থেকে চলে যান।
আপনি একটু দয়া করে ডাক্তার দেন, আমার মুখটা একটু দেখতে চাই আমি।
আপনি কি যাবেন নাকি আপনাকে ঘাড় ধাক্কা দিব? এই এলাকার মানুষ যদি দেখে যে এইরকম পোশাক আশাকে আপনার সাথে আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি, সি সি সি, আমার তো বলতে। আপনি যান, চলে যান এখান থেকে, আমি যেন আপনাকে এখানে না দেখি। চলে যান এখান থেকে।
আম্মা, বাবা, তুমি তুমি কখন আইছো?
এই তো আসছিলাম মা আমি কিছুক্ষণ আগে।
কি আদিক্ষেতা, কান্নায় একেবারে গলে পড়ছে।
ভালো আছিস তো মা?
হ্যাঁ বাবা, আমি খুব ভালো আছি। তুমি আবার কেন এই বাড়িতে আইছো?
তোর এই মুখটা দেখার জন্য আমার বুকটা ছটফট করেছিলাম।
দেখো বাবা, আমি খুব ভালো আছি। এই যে দেখো, আমাকে তো এই বাড়িতে কোনো কাজ কাম করতে হয় না, আমার শাশুড়ি আমাকে কোনো কাজ কাম করতে দেয় না। তুমি তো জানো আমি এই বাড়িতে সুখী আছি, তারপর কেন কুত্তার মতো এই বাড়িতে আসো কও তো?
এই শোনো, তোমাদের এই বাবা মেয়ের আদিক্ষেতা আমার একদম ভালো লাগছে না। তোমার বাবাকে এখান থেকে যেতে বলো, না হলে কিন্তু সমস্যা আছে।
ঠিক আছে বলতেছি। কি
মারে, তুই যে কত সুখে শান্তিতে আছিস আমি নিজের চোখে দেখে গেলাম মা।
হাত ছাড়ো। হ্যাঁ, আমার শাশুড়ি তো ঠিকই বলছে, তুমি এই বাড়িতে আগে আসো নাই, তুমি দেখো না সারাক্ষণ ওরা তোমাকে অপমান করে, তারপরেও তুমি কুত্তার মতো এই বাড়িতে বারবার আসো। কি কারণে আসো? হ্যাঁ, এই আমাকে দেখতে? আরে আমি তো খুব ভালো আছি, আমি এই বাড়িতে খুব ভালো থাকবো, কিন্তু আমি চাই না তুমি আর এই বাড়িতে আসো।
ঠিক আছে মা, আমি আর আসবো না।
শোনো, আর একটা কথা কিন্তু তুমি কান খুলে শুনে রাখো, যদি আমি এই বাড়িতে মরে যাই না, আমার মৃত্যুর লাশ দেখার জন্য তুমি আর এই বাড়িতে আসবে না। এই যে আমার মাথা দিব্যি দিলাম, আর যদি তুমি এই বাড়িতে আসো তাহলে কিন্তু তুমি আমার মরা মুখ দেখবে।
আরে
যাও, চলে যাও তুমি এখান থেকে, আমি আর তোমার মুখ দেখতে চাই না।
ঠিক আছে মা, আমি যাচ্ছি। ভালো থাকিস মা, তুই
হ্যাঁ থাকবো তো।
ভালো থাকিস।
আমাকে মাফ করে দিও বাবা, আমি তোমাকে কুত্তার সাথে তুলনা করছি, আমার কিছু করার নাই, আমি কি করতাম? হ্যাঁ, এই যে নিজের চোখের সামনে নিজের বাবাকে এইভাবে অপমানিত হওয়া দেখলে একটা মেয়েকে সত্যি সহ্য করতে পারে? আমি সহ্য করতে পারিনি। আমি তো শুনছিলাম তোমাকে কিভাবে ওরা অপমান করতেছিল, আমার শাশুড়ি তোমাকে কত কথা বলতেছিল। আমি জানি বাবা তুমি আমাকে খুব ভালোবাসো, এই আমাকে দেখার জন্য তুমি বারবার কুত্তার মতো ছুটে আসো, কিন্তু আমি তো অসহায়, আমার তো কোনো ক্ষমতা নেই। আমার বাবা এত কষ্ট করে দেখতে আসে, আমি যেমন বাবাকে একটু দেখবো, একটু আদর করবো, একটু খাইতে দিব, সে ক্ষমতা নেই।
ভাবি, ভাবি
হ্যাঁ
এদিকে আসেন,
আচ্ছা আসতেছি। ডাকতেছিলা?
আমার কাপড় চোপড়গুলো ধুয়ে দেন।
এটা কেমন কথা তুমি বলতেছো? দেখো সোনিয়া, আমি না একটু কলে পাম নিচ্ছি, তাতেই আমার কেমন অস্থির লাগতেছে। তুমি তো জানো বোন, আমি গর্ভবতী, তার উপরে এই সংসারের সমস্ত কাজ আমাকে করতে হয়, এইগুলো না আমি করে উঠতে পারি না। তাই বলি কি, এখন তো আমার পক্ষে তোমার কাপড় চোপড় কাচা সম্ভব না, তোমারগুলো না হয় তুমিই খাচ্ছ, আমি সুস্থ যখন হয়ে যাব তখন তুমি যখন আমাদের বাড়িতে আসবে তখন তোমার সমস্ত কাজ আমি করে দিব।
কি তুই আমার কাপড় চোপড় ধুয়ে দিবি না?
না মানে তুমি তো একটা মেয়ে, তুমি একটা মেয়ে হয়ে কি আমার কষ্ট বুঝবা না? আমি তো ভাবছিলাম আম্মা আমাকে অপছন্দ করে, আমার মনের আশা পূরণ হয়নি তাই আমার সাথে খারাপ ব্যবহার করে, কিন্তু তুমি একটা শিক্ষিত মেয়ে, তুমি তো একটা মেয়ের কষ্ট বোঝা উচিত।
আমি
আমি তার এত কোনো কথা শুনতে চাই না। তুই আমার কাপড় চোপড় ধুয়ে দিবি কিনা সেটা বল। আমি খালাকে এখনই বলতেছি, দাঁড়া। খালা,
হ্যাঁ সোনিয়া ঠিক আছে, আম্মাকে আর কিছু বলতে হবে না। আম্মাকে বলে বা কি করবে, ওই তো এসে আবার আমার উপর নির্যাতন করবে, চারটা কথা শোনাবে। ঠিক আছে যাও, আমি না হয় কাপড় চোপড়গুলো খেচে দিব। কষ্টই তো আল্লাহ ভাগ্যে দিছে কষ্টে, এই কষ্টটুকু আমি ঠিক কাটায় উঠতে পারবো। এই সংসারের সমস্ত কাজ করতে পারলে তোমার দোকানে জামা কাপড় কাচতে পারবো না? পারবো। ঠিক আছে তুমি যাও।
শুধু খাসবি না, খাসবি শুকাবি, লন্ডি করে আমার ঘরে রেখে আসবি, দেরি জানো না হয়।
ঠিক আছে। কথায় আছে না, যেমন আমার শাশুড়ি হাজার হোক, আমার শাশুড়ির বোনের তো মেয়ে, তার মতো হবে না। আমার এই অবস্থাতে আমাকে একটু বোঝার চেষ্টা করলো না। হায় রে মানুষ, মানুষ এত নিষ্ঠুর কেমনে হয়? আল্লাহ তুমি এদের একটু জ্ঞান দাও, এরা কি কোনোদিনও মানুষ হবে না? যাই, কথা বলায় আর কি লাভ, কাজগুলো তো আমাকেই করতে হবে।
মা, মা,
আরে কি আসছি এই সময় আবার কি আসলো? আরে সোহেল, তুমি তুমি কোত্থেকে আসলা?
আমি প্রবাস থেকে আসলাম। যাই হোক, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। আমি না বিশ্বাস করতে পারতেছি না তুমি প্রবাস থেকে।
আরে বাবা, কেমন আছিস?
মা আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, কিন্তু তুই হঠাৎ করে?
মা, আমার কোম্পানি থেকে আমাকে কিছুদিনের ছুটি দিছে, এই জন্য কাউকে না বলে আমি দেশে চলে আসছি।
আরে বোকা ছেলে, কাউকে না বললে অন্তত বৌমাকে তো বলবি তুই দেশে আসবি।
মা, আমি সূচনাকে সারপ্রাইজ দিব বলে সূচনাকেও জানাইনি।
ও তাই? বৌমা তুমি কি বোকা, আমার ছেলেটা কত দূর থেকে আসছে, কত কষ্ট করে। যাও ভিতরে নিয়ে যাও, একটু লেবু শরবত করে দাও। বাবা যা ভিতরে যা, রেস্ট কর।
আচ্ছা আম্মা ঠিক আছে, আমি এখনই নিয়ে যাচ্ছি, চলো ভিতরে যাই।
চলো।
আমি ব্যাগটা নিয়ে।
সোনিয়া, আমার মনে হয় এই ফকিন্নির বাচ্চা ফোনে ওর কান পড়া দিছে। আরে এক বছর গেল না, বাড়িতে চলে আসলো হঠাৎ করে, নিশ্চয়ই কোনো মতলব আছে। আর আমিও দেখে নেব এই মতলবটা কি। ফকিন্নির বাচ্চা, তুই আমার উপর দিয়ে টিক্কা খাটাবি আর আমি হার মেনে যাব।
এত সোজা কথা না। শোন, এমন কিছু করবি না বা বলবি না যে তোর ভাইয়ের সামনে অপরাধী হোস, একেবারে সাবধান, ঠিক আছে? চল বাড়ির ভিতরে যাই।